আল্লাহর কথার কোনো ঠিক নাই, আল্লাহর জবানের কোনো ঠিক নাই। আল্লাহ এক মুখে কয় কথা বলে, নামাজ লাগে না, আল্লাহর হুকুম লাগে না। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, সবাই রে নাচতে বলছে, আল্লাহ নাচতে কইছে, নাচতে অসুবিধা কি? তুমি দুই একটা ভোট পাবার জন্য, তুমি রাজনীতিতে জয়ী হওয়ার জন্য তুমি তাদের পক্ষ নিয়ে ন্যাক্কারজনক ঘটনা বলো। আল্লাহর নবী বলেছেন ফাকতুলুহু, তাদেরকে কতল করে দাও। যেই তাসলিমা নাসরিন বোরকাকে কটাক্ষ করেছে, রাতের অন্ধকারে সেই বোরকা পরে সে পালিয়েছে। যে ইসলামকে মানবে তাকে আমরা মানবো, যে ইসলাম মাইনাস করবে তাদেরকেও আমরা মাইনাস করে দেবো, ঠিক কিনা বলেন? এই বাউল টাউল বাংলার জমিনে থাকতে পারে না। আবুল সরকার, যাকে বাউল, যারা বাউল সম্রাট, সে আবুল সরকার আল্লাহর ব্যাপারে, আল্লাহর আয়াতকে নিয়ে, আল্লাহর সিস্টেমকে নিয়ে, আল্লাহর কুদরতকে নিয়ে কটাক্ষ করেছে, এটাকে আমরা দেখেছি, আমরা শুনেছি। তাহলে কেমন মানুষ হলে, কেমন নাস্তিক হলে, কেমন মুরতাদ হলে, কেমন খারাপ গোমরাহ লোক হলে আল্লাহর বাণী নিয়ে, আল্লাহর কুদরত নিয়ে, আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। কেমন মানুষ হলে ওর অন্তরের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। অন্তরের মধ্যে মোহর এঁটে দিয়েছে, চোখে পর্দা ঢেলে দিয়েছে, কানে সীসা ঢেলে দিয়েছে, যার কারণে আল্লাহর কোনো কথা তার পছন্দ হয় না, কোরআনের কথা তার পছন্দ হয় না, কোরআনের বাণী পছন্দ হয় না, নবীর হাদিস পছন্দ হয় না। অর্থাৎ ইসলামের মধ্যে, ইসলামের গণ্ডির ভিতরে যাহা কিছু রয়েছে তার কোনো কিছুই পছন্দ হয় না। নাইলে একটা মুসলিম, একটা মুসলমান সে কিভাবে বলতে পারে আল্লাহর কথার কোনো ঠিক নাই, আল্লাহর জবানের কোনো ঠিক নাই, আল্লাহ এক মুখে কয় কথা বলে? এই কথা যদি কোনো বাউল সম্রাট বলে, আবুল সরকার বলে, এটা কি কোনো মুসলমান মেনে নিতে পারে বলেন? পারে? কখনোই পারে না। মুসলমানের অন্তরে আঘাত দিয়েছে, ইসলামকে কটাক্ষ করেছে এই আবুল সরকার। তারা যে বাউল বলে, বাউল, বাউল শব্দের অর্থ কি? বালা ইয়াবুলু বাউলান আবুলান, বাল শব্দের অর্থ হচ্ছে মূত্র, প্রসাব, আরবি শব্দ, ওখান থেকে বাউল আসছে। এখন এই বাউল কাদেরকে বলা হয়? যারা একটা ইসলাম থেকে বের হয়ে যারা সাধনা করে, তবলা, তারা বিভিন্ন ঢোল তবলা নিয়ে গান করে, মাজারে মাজারে গান করে, তারা বিভিন্ন গোমরাহি সমাজের মধ্যে ছড়িয়ে দেয়। তাদেরকে বললে তারা বলে নামাজ লাগে না, আল্লাহর হুকুম লাগে না। তারা সাধনা করে, হাকিকত মারেফত নিয়ে তারা সাধনা করে। এগুলো করতে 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 তাদের দরবারে গাঞ্জা খায়, ফেন্সি খায়, ডাইল খায়, জুয়া খায়, জুয়া খেলে, ট্যাবলেট খায়, বাবা খায়। আর এগুলো করতে করতে যখন শয়তানে তাদের দেমাগের মধ্যে, তাদের মস্তিষ্কের মধ্যে প্রসাব করে দেয়, তখন তারা আল্লাহকে নিয়ে কটাক্ষ করে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীকে গালি দিতে দ্বিধাবোধ করে না, আল্লাহর কোরআনকে নিয়ে হাসি ঠাট্টা করে, ঠাট্টা বিদ্রুপ করে। সে বলে কি, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। সবাই রে নাচতে বলছে, আল্লাহ নাচতে কইছে, নাচতে অসুবিধা কি? কয় খন্নাসরেও নাচতে কইছে। কেমন মূর্খের মূর্খ, কেমন গন্ড মূর্খ হলে এই সমস্ত কথা তার জবান থেকে বের হয়। তাকে যখন গ্রেফতার করা হয়েছে, সমাজের মধ্যে কিছু নাস্তিক্যবাদ আছে, সুশীল সমাজ আছে, তার তার পক্ষে নিয়ে তারা কথা বলে। আবার কিছু রাজনীতিবিদ লোক আছে, তাদের পক্ষ নিয়ে কথা বলে, বলে এটা ন্যাক্কারজনক ঘটনা, তার উপর হামলা হয়েছে। আরে গন্ড মূর্খ, তুই দেখলি না আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে, আল্লাহর কোরআনকে নিয়ে কটাক্ষ করছে, নবীকে নিয়ে কটাক্ষ করছে, আল্লাহর মুখ কয়টা, আল্লাহর জবান কয়টা, আল্লাহ আরো হলে ভালো হতো, এই সমস্ত নিয়ে কথা বলছে। তোমার তো মাথা ঘুমায় না, তুমি দুই একটা ভোট পাবার জন্য, তুমি রাজনীতিতে জয়ী হওয়ার জন্য তুমি তাদের পক্ষ নিয়ে ন্যাক্কারজনক ঘটনা বলো, আর আল্লাহকে যে গালি দিল এটা তোমার অন্তরে লাগে নাই। কেমন মুসলমান, কেমন মুসলমান জাতি, কেমন জাতি হলে এই তাদের সমর্থন করতে পারে, কেমন জাতি হলে তাদেরকে সমর্থন করে জেল থেকে ছাড়ানোর জন্য তারা ব্যবস্থা নিতে পারে। দেখবেন নেটের মধ্যে ঢুকতে গেলে দেখা যায় এই আবুল সরকারের পক্ষ নিয়ে অনেক নাস্তিক, অনেক মুরতাদ তার পক্ষ নিয়েছে। কিন্তু যেই আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে, সেই আল্লাহর আল্লাহকে যে গালিগালাজ করলো, আল্লাহর বাণী নিয়ে কটাক্ষ করলো, সেটা তাদের কানে মনে হয় যায় নাই, চোখে মনে হয় পড়ে নাই। কেমন গোমরা হলে, কেমন নাস্তিক হলে, কেমন মুরতাদ হলে এই সমস্ত কর্মকাণ্ড তারা করতে পারে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, আল্লাহকে বাদ দিলাম, যে ব্যক্তি নবীকে কটাক্ষ করবে, নবীকে গালিগালাজ করবে, আল্লাহর নবী বলেছেন ফাকতুলুহু, তাদেরকে কতল করে দাও। কি করে দাও? তাদেরকে কতল করে দাও, হত্যা করে ফেলো। আমান সাব্বা আসহাবি ফাজলিদু, যারা আমার সাহাবীদেরকে কটাক্ষ করবে তাদেরকে বেত্রাঘাত করো। আর আল্লাহকে যে গালি দেয়, আল্লাহকে যে আল্লাহর বাণী নিয়ে কটাক্ষ করে, তাদের ব্যাপারে কি? তারা মুরতাদ। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখেছেন, খুব কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে গালিগালাজ করবে, কটাক্ষ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লানত অভিশপ্ত করেছেন এবং আখিরাতে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। তাদের জন্য কি রয়েছে? যন্ত্রণাদায়ক আযাব রয়েছে, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। যারা আল্লাহ এবং তার রাসূলকে গালিগালাজ করবে, কটাক্ষ করবে, কষ্ট দিবে, কোনো কথা বলে কষ্ট দিবে, আল্লাহর নবীর হাদিসকে নিয়ে কটাক্ষ করবে, আল্লাহর বাণী নিয়ে কটাক্ষ করবে, তাদের জন্য রয়েছে অভিশাপ। তাদের জন্য কি রয়েছে? তাদের জন্য রয়েছে অভিশাপ। লাআনাহুমুল্লাহ, আল্লাহর তরফ থেকে তাদেরকে অভিশাপ দিয়েছেন তাদের জন্য, এবং কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে। তারা দুনিয়াতেও ঠিক থাকতে পারবে না, আখিরাতেও ঠিক থাকতে পারবে না। তারা উভয় জগতে, দুনিয়া এবং আখিরাতে তারা কি হবে? লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে। দেখেন না, আজ পর্যন্ত যারাই নবীকে কটাক্ষ করেছে, যারাই আল্লাহকে গালিগালাজ করেছে, আযানকে আযানকে কটাক্ষ করেছে, তারা এই দুনিয়ায় কেউ শান্তিতে নাই। তারা অপমানিত হয়ে, অপদস্থ হয়ে, লাঞ্ছিত হয়ে এই দুনিয়া ত্যাগ করেছে, নয়তোবা এই বাংলাদেশ থেকে দূরে পালিয়েছে। ঠিক কিনা বলেন? তাসলিমা নাসরিন মনে আসেনি? আছে, চেনেন তো তাসলিমা নাসরিন রে? আছে, বাংলাদেশে আসতে পারে। যেই তাসলিমা নাসরিন বোরকাকে কটাক্ষ করেছে, সেই তাসলিমা নাসরিন রাতের অন্ধকারে সেই বোরকা পরে সে পালিয়েছে। ঠিক না? যারা ইসলামকে কটাক্ষ করেছে, যারা কোরআনকে কটাক্ষ করেছে, নবীর হাদিসকে কটাক্ষ করেছে, তারা এই দুনিয়ায় কখনো সম্মানের সহিত বাঁচতে পারে নাই। পেরেছে বলেন? কেউ পারে নাই, আর কেউ পারবে না, কশ্চিন কালেও পারবে না। যারা আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করবে, আল্লাহকে গালিমন্দ করবে, আল্লাহর বিধানকে গালিমন্দ করবে, গালিগালাজ করবে, তারা এই দুনিয়ায়ও অপমানিত, আখেরাতেও অপমানিত হবে।
তাদের জন্য আল্লাহর তরফ থেকে কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। ভাইয়েরা আমার, আমরা মুসলমান হয়ে আমরা মুসলমান হয়ে কিভাবে সহ্য করি? আমার আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে পড়ান, সবকিছুর দায়িত্ব আমার আল্লাহ নিয়েছেন। সেই আল্লাহকে নিয়ে যদি একজন বাউল সম্রাট সে যদি কটাক্ষ করে, সে কি মুসলমান না মুরতাদ কাফের বলেন? মুসলমান থাকতে পারে? মুসলমান থাকতে পারে না। মুসলমান কখনোই কোশ্চেন কারো থাকতে পারে না। আমরা কতজন আমরা কতজন প্রতিবাদ করেছি, আমরা কতজন প্রতিবাদ করেছি তার বিরুদ্ধে? করছি কেউ? আমরা শুনে যাই, শুনে বসে থাকি। আবার কেউ যদি এর বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে আবার আমরা লাগি। তবে আজকে সাবধান করে দিচ্ছি, যারা ইসলামের বিরুদ্ধে যাবে, যারা ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, নবীর শত্রু, কোরআনের শত্রু, নবীর হাদিসের শত্রু, তাদের পক্ষপাতিত্ব যারা করবে তারাও তাদের মতো, ঠিক কিনা বলেন? যেমন এই বাংলার জমিনে কাদিয়ানি কাফের ঘোষণা দিতে হবে, ইসকন ইসলামের বিরুদ্ধে কাজ করে তাদের ব্যাপারে হুঁশিয়ার থাকতে হবে। তেমনি ভাবে এই বাউল টাউল বাংলার জমিনে থাকতে পারে না। যারা আল্লাহকে নিয়ে কটাক্ষ করে, নবীকে নিয়ে কটাক্ষ করে, তারা এই বাংলার জমিনে থাকতে পারে না। তাদেরকেও এই বাংলার তরফ থেকে নিষিদ্ধ করে দিতে হবে। তাদের দ্বারা ইসলামের কোনো কাজ হয় না। হয় কথা বলেন? তাদের মাধ্যমে ইসলামের কোনো কাজ হয় না, মুসলমানের কোনো কাজ হয় না, বরঞ্চ নামাজি ওখানে গেলে বেনামাজি হয়ে যায়। কথা বলেন? দাড়ি নিয়ে গেলে ওখানে দাড়ি থাকে না, তারা মানুষকে পথভ্রষ্ট করে ফেলে। নামাজের কথা বললে তারা বলে নামাজ কিসের লাগে, নামাজ তো আমরা দাঁড়ায় দাঁড়ায় পড়ি, আমরা হাইটা হাইটা পড়ি, নামাজ পড়া লাগে না, আমার বাবা জান আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। সারা রাত গান বাজনা করে, ঢোল তবলা বাজিয়ে গান বাজনা করে। আমি আগে ছিলাম ধামরাই, মানিকগঞ্জের কাছাকাছি, সাটুরিয়া থানার পাশাপাশি। ওখানে আমার মহল্লা পশ্চিম দিকে ছিল ধামরাই, পূব দিকে ছিল সাটুরিয়া থানা। এই পশ্চিম দিকে যে বাড়িগুলো ছিল নাইনটি ফাইভ পার্সেন্ট সবাই এই বাউল। সারা রাত গান বাজিয়ে বাজিয়ে তারা মুসলমানদেরকে কষ্ট দেয়, ঘুমাইতে দেয় না। হাজার হাজার মানুষ আসে, নামাজ নাই, রোজা নাই, শুধু ঢোল তবলা নিয়ে তারা জান্নাতি হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। ওখানে তারা সারা রাত গান বাজনা করত, আবার ইমাম সাহেবকে দাওয়াতও দিত, আমারও দাওয়াত দিছে কয়েকবার, আমি যাইনি। প্রত্যেকটা বাড়ি বাড়ি মাজার। এই যে সব সভাপতি সাহেব আমাদের মসজিদের, উনি তো এই এলাকার সম্পর্কে জানবে।
ওদিকে নাইনটি ফাইভ পার্সেন্ট সবাই এই পীর সাহেব কেমন পীর, আজ পর্যন্ত নামাজে দেখি নাই, যতদিন ওখানে ছিলাম নামাজে আসে নাই, কিন্তু দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ, সালাম কালাম দেয়। নামাজের কথা বললে নামাজ লাগে না আমাদের, আমরা কি মসজিদে যেয়ে নামাজ পড়তে হয়? নামাজ তো পড়তে হয়, আমরা বসে বসে নামাজ পড়ি, আমরা শুয়ে শুয়ে নামাজ পড়ি, হাইটা হাইটা নামাজ পড়ি, আমরা দেখানো নামাজ পড়ি না। এই মসজিদে যেয়ে নামাজ পড়া কই পাইছে? এইগুলো তাদের এই আকীদাগত ভ্রান্ত। এই সমস্ত লোকের যদি লোকের কাছে যদি কোনো মানুষ যায়, সে ঈমান নিয়ে ফিরে আসতে পারবে না, পারবে না, ঠিক কিনা? তাদের কাছে গেলে ঈমান নষ্ট হয়ে যাবে, তাদের কাছে গেলে ঈমান নষ্ট হয়ে যাবে, তাদের কাছে গেলে আমল নিয়ে ফিরে আসা সম্ভব না, গোমরা হয়ে আসতে হবে, গোমরা হয়ে আসতে হবে। এবং তারা নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, কিন্তু তারা আবার নবীর আশেক, তারা নবীর জিকির করে। কির জিকির করে? নবীর জিকির করে। আর জিকির হবে কার? আল্লাহর। জিকির হয় কার? আল্লাহর। তারা নবীর জিকির করে, নবীর গুণগান গায়, নবীকে সম্মান করে, কিন্তু নবীর সুন্নাত তাদের অন্তরের মধ্যে নাই। এক একটারে দেখলে মনে হয় এই কেবল হিরণ গাঞ্জা খাইয়ে আসছে, এক একটারে দেখলে মনে হয় এমন সারা জীবন গুনাহ করতে করতে চেহারা গেছে বসকাইয়া, কোনো তাল ঠিক নাই, তাদের কোনো সিস্টেম নাই, তাদের চেহারার কোনো সুরাত নাই, সিরাত নাই। দেখবেন সুদে টাকা উঠাইয়া বাবার দরবারে দিয়ে গরু দিয়ে, ঠিক না? সুদে টাকা উঠাইয়া ওরস মাহফিল করে, সিন্নি করে, আর মানুষকে বিলাই দেয়, কয় এর দ্বারা আমরা নাজাত পেয়ে যাব নামাজের মাধ্যমে। নামাজ কি? নামাজ পড়ার নামাজ কোথায় আছে? একজন মানুষকে যদি বলে যে নামাজ কই আইছে, আল্লাহ তো নামাজ পড়তে বলে নাই, কথা তো ঠিক, তারা ঠিক কথা বলে, মানুষকে গোমরা করে। নামাজ তো, নামাজের কথা তো আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ শব্দটা ফার্সি, তাই পুরা কোরআন শরীফের নামাজ নাই, তোরা নামাজ পাইছো কই? কি বলে? পুরা কোরআন শরীফের নামাজ নাই, নামাজ পাইছো কই? নামাজ কি শব্দ? ফার্সি শব্দ। নামাজ কি শব্দ? ফার্সি শব্দ। আরবি কি? সালাত। আরবি কি? সালাত। এভাবে যারা না বোঝে তাদেরকে বুঝাইয়া বুঝাইয়া তাদেরকে গোমরা কইরা তাদের দলকে ভারী করে, আর মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আর বলে আল্লাহর কথার কোনো আগাগোড়া পাই না। আবুল সরকার কি বলে? আল্লাহর কথা মুখ কোনটা গোয়া কোনটা বলতে হয়। কুফুরকে বোঝানোর জন্য কুফুর বলা যায়, জায়েজ আছে, এটা কোনো ঠিক নাই। আল্লাহর কি মুখ কয়টা? আল্লাহর মুখ কয়টা? আল্লাহ একজন। আল্লাহ যদি আর শত শত আল্লাহ বানাইতো আল্লাহর সব হইতো না? আল্লাহ কি এটা বোঝে না? আল্লাহ আসলে বোঝে না। এই সমস্ত কথা যদি একজন বাউল সম্রাট বলে, আবুল সরকার বলে, তার বিরুদ্ধে কি করা দরকার বলেন? কথা বলেন। প্রতিবাদ জানিয়েছি, জানাই নাই, আমরা প্রতিবাদ জানিয়ে জানাবো। এই মসজিদ থেকে বলতে চাই, তার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি, ঠিক কিনা বলেন? সবাই চাই তো?
আমার আল্লাহকে কষ্ট দিয়েছে, আমার রাসূলকে কষ্ট দিয়েছে, ইসলামকে কটাক্ষ করেছে, তার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। আমরা জানাতে চাই, আমরা বলতে চাই, এমন যেই লোকের ধারা, যেই গোষ্ঠীর ধারা, যেই সমাজ ধারা ইসলামের কোনো কাজে আসবে না, আল্লাহ কোনো আল্লাহকে কটাক্ষ করবে এমন সমাজ, এমন গোষ্ঠী আমার বাংলার জমিনে আমরা চাই না। কাদিয়ানীদের মতো তাদেরকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কথা বলেন। ইসকনের মতো তাদেরকে নিষিদ্ধ করতে হবে, কারণ তাদের দ্বারা ইসলামের কোনো ফায়দা হয় না। মানুষ গোমরাহির মধ্যে পড়ে, ঠিক না? মানুষ কিতে পারে? গোমরাহির মধ্যে পড়ে। তারা শিরিক করে। তারা কি করে জানেন? বছরে দুইবার সিন্নি পাকায়, সিন্নি পাকাইয়া সমস্ত এলাকার মানুষকে দাওয়াত দেয়। দাওয়াত দিয়া একটা কলা পাতার মধ্যে কতটুকু সিন্নি নিয়া জঙ্গলের মধ্যে যায়, যেখানে একটা মূর্তি বানানো আছে ওর কাছে যায়, যাইয়ে বাবার খাইতে দেয়। তার কাছে কি করে? খাইতে দেয়, যে এটা আমাদের কল্যাণ হবে, এর দ্বারা আমাদের মুসিবত দূর হবে। বলেন না নাউজুবিল্লাহ। এমন অনেক সিন্নিতে আমাকে দাওয়াত দিয়েছে, আমি যাই নাই। জানি যে এটা গোমরা, এটা গোমরা, এটা শিরক। আর আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক করিও না, শিরিক করিও না, আমার সাথে কাউকে অংশীদারিত্ব করিও না, কারণ এটা বড় জুলুম, বড় গুনাহ। সব মাফ করব, এই গুনাহ আমি আল্লাহ মাফ করব না। এজন্য আল্লাহ কয়জন? আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আমি আল্লাহ এক, আমার সাথে কারো শরীক নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো মুখাপেক্ষী না, সবাই আমার মুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী না, আমি আল্লাহ এক, যা কিছু করি আমি আল্লাহ করি, আমি আল্লাহ করি, এক আল্লাহ, আমি দ্বিতীয় কোনো আল্লাহ নাই। যদি দুই আল্লাহ থাকতো আলিহাতান লাফাসাদাতা, আল্লাহ বলেন যদি দুই আল্লাহ থাকতো পুরো আসমান জমিন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। এক আল্লাহ বলতো আজকে সূর্য উঠবে, আর এক আল্লাহ বলতো আজকে সূর্য উঠবে না। এক আল্লাহ বলতো আজকে বৃষ্টি পড়বে, আর এক আল্লাহ বলতো আজকে বৃষ্টি পড়বে না। এভাবে করতে করতে আল্লাহ বলেন লাফাসাদাতা, পুরো ধ্বংস হয়ে যেত। এই জন্য আমি আল্লাহ এক, আমি কাউকে জন্ম দেই নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমি আল্লাহ এক, আমার সাথে শরীক করিও না, আমার সাথে শরীক করলে এটা হবে জুলুম গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক করা বড় গুনাহ, এই গুনাহ কখনো করা যাবে না। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যেখানে যত বিপদ আছে বান্দা সব কিছু তোমার হাতের কামাই। নামাজে দাঁড়াই তখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি পুরা জগতের সৃষ্টিকর্তা।
কি বলি? পুরা পৃথিবীকে যিনি সৃষ্টি করেছেন তার সকল প্রশংসা করি কি করি না বলেন? তাহলে আমরা যদি স্বীকার করতে পারি নামাজে, নামাজের বাইরে স্বীকার করব কি করব না বলেন? করতে হবে কি না? মসজিদে আইলে সব ঠিকঠাক আছে, মসজিদের বাইরে গেলে ঠিক নাই, সব ভুইলা যাই, মানে এইখান থেকে শুনি ওইখান থেকে বের হয়ে যায়। ভাইয়েরা আমার, আমরা যা কিছু করি না কেন, যাহা কিছু করি না কেন, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে, আল্লাহ রাসূলের অনুগত্য করে আমাদের মরতে হবে। এছাড়া যারা মরবে, এছাড়া যারা মরবে, এছাড়া যারা মরবে, তাদের স্থান, তাদের স্থান কোথায় হবে আপনারাই বলেন, কোথায় হবে? জান্নাতে না জাহান্নামে? জান্নাত পেতে হলে কি করতে হবে? আবুল সরকারের মতো আল্লাহর বিধানকে অস্বীকার করবেন। হ্যাঁ, কুলাউযু রাব্বিন নাস মালিকিন নাস, ওরা যে নাচ গান গায় এর দলিল দেয়, আল্লাহ কইছে নাচতে, আমার দোষ কি? নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? ঈমান আছে? ঈমান তো এমনিই নাই। মুরতাদ, নাস্তিক হয়ে গেছে, তার পক্ষ নিবেন না বিপক্ষ নিবেন? কিছু লোক আছে আবার এগুলো বললে আবার গায়ের মধ্যে জ্বলে, একথা হুজুর বলে কেন? সঠিককে সঠিক বলতে হবে, বেঠিককে বেঠিক বলতে হবে, এটাই দায়িত্ব, এটাই দায়িত্ব। যে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, সে যত বড় নেতা হোক, সে যত বড় মানুষ হোক, তার বিরুদ্ধে আমাদের যেতেই হবে, ঠিক কিনা বলেন? যে ইসলামকে মানবে তাকে আমরা মানবো, যে ইসলাম মাইনাস করবে তাদেরকেও আমরা মাইনাস করে দেবো, ঠিক কিনা বলেন? সে যেই হোক, যত বড় নেতা হোক, প্রেসিডেন্ট হোক, প্রাইম মিনিস্টার হোক, যেই হোক, তাকে আমরা মানি না। ইসলাম মানবা তোমাকে মানবো, ইসলাম মানবা না তোমাকে মানবো না, তুমি মাইনাস হয়ে যাও। যে ইসলাম থেকে মাইনাস, সে আমাদের থেকেও মাইনাস, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এর জন্য বলতে চাই, আজকে জানায় দিতে চাই, সকলে সবাই সবার হাতে স্মার্টফোন আছে, আমরা এভাবে প্রতিবাদ না করলেও সবাই স্ট্যাটাস দিয়ে দেবেন, আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি চাই। পারবেন তো ইনশাআল্লাহ? নাকি কষ্ট হইব আবার? তার অনুসারী কেউ আছে নাকি আবার? হ্যাঁ, তাকে যারা অনুসরণ করবে তার সাথে হাসর নাসর হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যার সাথে মহব্বত রাখবে কাল কিয়ামতের ময়দানে তার সাথে হাসর নাসর হবে, ঠিক কি না? এই জন্য আমাদের হাসর যদি আমাদের হাসর যদি আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে চাই, ওলামায়ে কেরামের সাথে চাই, নামাজি ব্যক্তির সাথে চাই, তাহলে আমাদের ভণ্ডামি ছেড়ে দিতে হবে, আমাদের আল্লাহর হুকুমকে আমাদের জীবনে ধারণ বহন করতে হবে, আল্লাহর নবীর সুন্নাতকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ফিট করতে হবে। এছাড়া কোনো উপায় নাই। শান্তি যদি খুঁজতে হয় সুন্নাতের মধ্যে শান্তি, শান্তি যদি খুঁজতে হয় কোরআনের মধ্যে শান্তি, শান্তি যদি খুঁজতে হয় ইসলামের মধ্যে শান্তি, অন্য কোথাও শান্তি নাই। কেউ বলতে পারবে না আমি পাঁচ কোটি টাকার মালিক, আমি শান্তিতে আছি। কিন্তু একজন রিস্কাওয়ালা বলতে পারবে আমি দৈনিক পাঁচশো টাকা কামাই, আমার মতো শান্তি তার পৃথিবীতে কেউ নাই। ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই কথাগুলো বললাম, আল্লাহ আমাকে এবং সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।